আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি। কলকাতায় মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও অফিসের বাইরে তৃণমূলপন্থী বিএলওদের একাংশের লাগাতার বিক্ষোভের প্রেক্ষিতে নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। নির্বাচন কমিশনের তরফে এই মর্মে পাঠানো প্রস্তাবে সম্মতি দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। জানা গেছে, আজ সকাল থেকে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের দ্বিতীয় এবং তৃতীয় তলে নিরাপত্তার দায়িত্ব নিচ্ছে কেন্দ্রীয় বাহিনী। দপ্তরের কোনো আধিকারিক সরকারি গাড়ি নিয়ে বাইরে গেলেও তার সঙ্গে কেন্দ্রীয় বাহিনী থাকবে বলে জানানো হয়েছে। উল্লেখ্য, এসআইআর এর কাজ চলার মধ্যেই বিএলওদের একাংশের বিক্ষোভ ধর্নায় বেশ কয়েক দফায় উত্তেজনা ছড়ায় মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে। এর প্রেক্ষিতে নিরাপত্তা বাড়ানোর সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে। এদিকে ভোটার তালিকার নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর প্রক্রিয়ার পরবর্তী ধাপগুলির জন্য নির্বাচন কমিশন দু হাজার আটশো জন অতিরিক্ত assistant electoral registration officer A E R O নিয়োগে অনুমোদন দিয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের আবেদনে সাড়া দিয়ে তাদের নিয়োগ করা হয়েছে। প্রয়োজন অনুযায়ী এই আধিকারিকদের বিভিন্ন জেলায় ব্যবহার করা হবে বলেও জানানো হয়েছে। সংসদে গতকাল পাশ হয়েছে বিকশিত ভারত জি রামজি বিল দু হাজার পঁচিশ। নতুন বিলে একশো দিনের পরিবর্তে একশো পঁচিশ দিনের কাজের নিশ্চয়তা থাকায় খুশি এই কাজের সঙ্গে যুক্ত শ্রমিক থেকে শুরু করে সাধারণ মানুষ। মুর্শিদাবাদের একজন সুবিধা প্রাপক আকাশবাণীকে জানালেন, সরাসরি কেন্দ্রীয় হস্তক্ষেপ থাকায় তারা আরো বেশি করে উপকৃত হবেন।
পশ্চিমবাংলায় কাজের জায়গা নেই, ক্ষেত্র নেই, পরিযায়ী শ্রমিক প্রচুর, ভিন রাজ্যে যারা কাজ করতে যায়, এই যে বাড়ি ঘর সংসার সমস্ত কিছু পরিত্যাগ করে তাদেরকে বাইরে থাকতে হয়, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যদি একশো দিনের জায়গায় একশো পঁচিশ দিনের যে কাজের গ্যারেন্টি কেন্দ্রীয় সরকার দিচ্ছে, এটা অত্যন্ত সুখকর। এবং মানুষ এখানে একশো পঁচিশ দিন কাজ পেলে হয়তো তাদের বৃদ্ধ বাবা মা, তাদের পরিবার পরিজন, সন্তান সন্ততি তাদের রেখে বছরের পর বছর তাদের বাইরে থাকতে হবে না। আমার নাম জয়দেব দাস, আমি স্থানীয় এখানকার অধিবাসী।
নদিয়ার তাহিরপুরে আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরিবর্তন সংকল্প সভাকে কেন্দ্র করে তৎপরতা তুঙ্গে। এই জনসভাকে ঘিরে বিজেপির তরফ থেকে জোরদার প্রস্তুতি শুরু হয়েছে। রাজ্য বিজেপি মুখপাত্র দেবজিৎ সরকার গতকাল কৃষ্ণনগর সদর শহরে পথ চলতি সাধারণ মানুষকে প্রধানমন্ত্রীর সভায় যোগ দেবার আমন্ত্রণ জানান।
মোদিজির এই আশাকে কেন্দ্র করে সারা নদিয়ায় এক বিপুল আলোড়নের সৃষ্টি হয়েছে। আমরাও আজকে অদ্ভুতভাবে সেই আলোড়নের শরিক হলাম। প্রত্যেকটি জায়গায় গিয়ে জেলা বিজেপির তরফ থেকে জেলা সভাপতি সহ আমরা যারা এসেছি আজকে এখানে, তারা আমন্ত্রণপত্র বিলি করেছি পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির তরফ থেকে। মানুষ চাইছেন, মানুষ অভূতপূর্ব সাড়া দিচ্ছেন, মানুষ যেতে চাইছেন। কুড়ি তারিখ ওখানে যে জনস্রোত দেখা যাবে সেটা অভূতপূর্ব হবে।
প্রধানমন্ত্রীর সভাকে কেন্দ্র করে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন আগামীকাল কল্যাণী লালগোলা সেকশনে অতিরিক্ত ট্রেন চালাবে। সেই অনুসারে আগামীকাল লালগোলা রানাঘাট ইএমইউ স্পেশাল লালগোলা থেকে সকাল সাড়ে ছটায় ছেড়ে সকাল নটা পঁচিশ মিনিটে রানাঘাট পৌঁছবে এবং কল্যাণী ও কৃষ্ণনগরের মধ্যে দুটি ইএমইউ স্পেশাল আগামীকাল সকাল সাতটা চল্লিশ মিনিটে ও আটটা চার মিনিটে কল্যাণী থেকে ছেড়ে সকাল আটটা ছত্রিশ এবং নটায় কৃষ্ণনগর পৌঁছবে। এদিকে আগামীকাল কয়েকটি মেল এক্সপ্রেস ট্রেন অতিরিক্ত স্টপেজ দেবে। এর পাশাপাশি আগামীকাল দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে রানাঘাট ও লালগোলার মধ্যে যাতায়াতকারী সমস্ত ইএমইউ ও এমইএমইউ ট্রেন রানাঘাট ও লালগোলার মধ্যে সমস্ত স্টেশনে থামবে বলে রেল সূত্রে খবর। রাজ্য সরকার আগামী শিক্ষাবর্ষে রাজ্যে দু হাজার তিনশো আটত্রিশটি প্রাইমারি স্কুলে পঞ্চম শ্রেণী চালুর সিদ্ধান্ত নিয়েছে। এ ব্যাপারে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের প্রাথমিক শিক্ষা বিভাগ গতকাল বিজ্ঞপ্তি জারি করেছে। দু হাজার নয়ের শিক্ষার অধিকার আইনে কেন্দ্রীয় সরকারের নির্দেশের প্রেক্ষিতে রাজ্য সরকার পঞ্চম শ্রেণীতে প্রাথমিক বিদ্যালয়ের আওতায় আনার উদ্যোগী হয়। ইতিমধ্যেই ধাপে ধাপে বেশ কিছু প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। দু হাজার উনত্রিশের মধ্যে সবকটি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীকে অন্তর্ভুক্ত করা হবে বলে রাজ্য সরকার ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে। শহর কলকাতায় অচিরাচরিত শক্তির ব্যবহার বাড়ানোর জন্য কলকাতা পুরসভা রুফটপ সোলার প্যানেল বসাবে। এই লক্ষ্যে শহরের কয়েকটি বাজার এবং পুরসভার কয়েকটি স্কুলেও সোলার প্যানেল বসানো হয়েছে। পুরসভার মাসিক অধিবেশনে গতকাল আলো বিভাগের মেয়র পরিষদ সন্দীপ রঞ্জন বক্সী কথা জানান। তিনি বলেন, অচিরাচরিত শক্তি দপ্তরের সঙ্গে আলোচনা সাপেক্ষে এই প্যানেল বসানো হচ্ছে। জোড়া পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরীয় বাতাসের গতি প্রকৃতি বদলে যাওয়া ও পূবালি বাতাসের প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি। আলিপুরে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ষোলো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক দশমিক পাঁচ ডিগ্রি বেশি। বাঁকুড়ার বিষ্ণুপুরে পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক ব্যক্তির। বিষ্ণুপুর আরামবাগ দু নম্বর রাজ্য সড়কের ওপর ভগৎ সিং মোড়ে ভোরে বালি ভর্তি ডাম্পারের ধাক্কায় অভিজিৎ নন্দী নামে এক চা বিক্রেতার প্রাণ হারান। স্থানীয় সংবাদ শেষ হলো।